নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বাইশে আষাঢ় রথযাত্রার দিন বর্ধমানের কাঞ্চননগরে রথযাত্রার সূচনা করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ। তার সঙ্গে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন সকালে রথের দড়িতে টান দেওয়ার জন্য উপস্থিত ছিলেন কয়েক হাজার মানুষ। কাঞ্চননগরে রথযাত্রার সূচনা করে কীর্তি আজাদ বলেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনের মিশ্রণেই হলেন বাবা জগন্নাথ। জগন্নাথ দেবের মন্দির রয়েছে পুরীতে, সেখানে প্রতি বছর রথযাত্রাকে কেন্দ্র করে বিরাট উৎসবের আয়োজন করা হয়। বর্ধমানেও রথযাত্রার দিন এখানে উৎসবের আয়োজন করা হয়েছে। কীর্তি আজাদ বলেন, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনই একটি সুন্দর পরিবেশ তৈরি করেছেন, যেখানে সব ধর্মের মানুষেরা সুন্দরভাবে তাদের ধর্মীয় উৎসব পালন করতে পারবেন।
ब्रह्मा विष्णु महेश तीन, ब्रह्मा जिन्होंने सृष्टि रचाया, विष्णु जो पालक हैं और महेश जो संहारक हैं। और विष्णु का रूप बाबा जगन्नाथ है।
पायलट को इन्फॉर्म करो एक जगह उद्घाटन।
बाबा जगन्नाथ पहले नील माधव एक पहाड़ पर थे, वहां से उत्कल के राजा नील माधव के नाम से उनको लेकर वहां से आए थे और जगन्नाथपुरी में उनको रखा गया। राजा हैं, हम सबके पालक हैं। ऐसे में जगन्नाथ जी को हम लोग आज की रथ यात्रा पर प्रणाम करते हैं, उनसे आशीर्वाद मांगते हैं। जय श्री कृष्ण, राधा कृष्ण, उनका आशीर्वाद सब पर बना रहे। हम लोग जो उनका मार्ग दिया गया है उस मार्ग के ऊपर हम लोग चलते रहें, धर्म का पालन करें, सबको बराबरी से देखें, सबको एक जैसा देखें, सबके लिए अच्छा सोचें। जय बाबा।
एक तरफ मुख्यमंत्री ने दीघा में आज का दिन में।
बहुत ही सुंदर दीदी ने किया है। अब यहाँ पर लोगों को जगन्नाथ जी का बहुत आस्था है और क्योंकि चार धाम में यह धाम पूरब में पड़ता है और हम लोग पूरब में हैं, तो जगन्नाथ जी का एक अलग ही महत्व है। दीदी ने यहाँ तक कि पुरी में भी व्यवस्था करवा रही हैं वहाँ पर, और यहाँ पर भी उन्होंने बहुत ही सुंदर धाम किया, जिसका कहा कि अगले साल से संभवतः रथ यात्रा होगा। लेकिन एक हर एक धर्म को मानना, हर एक धर्म को उसका स्थान देना, अगर किसी ने दिया है तो वह हमारे मुख्यमंत्री ममता बंदोपाध्याय हमारी दीदी हैं। सबको बराबरी से एक साथ लेकर चलते हैं। हमारे बीच में ऐसे बहुत सारे लोग हैं राजनीतिक पार्टी है जो लोगों को धर्म के नाम पर तोड़ना चाहते हैं, लेकिन पश्चिम बंगाल एक ऐसी जगह है जो ममता दीदी के नेतृत्व में और यहाँ के सभी लोग, सभी धर्म, सभी जात, सभी लोग एक साथ रहते हैं। और हम तो क्रिकेट खेले देश के लिए, हमने जितना सौहार्द, प्रेम, आपसी प्रेम, हिंदू मुस्लिम सिख ईसाई कोई जात का आदमी जो हमने यहाँ देखा ना, वो कहीं नहीं देखा। और इसलिए हम आज सच में अगर असली मायने में कोई पूजा पूरी होगी ना आस्था की, तो वो यहीं पर होगी, इस पश्चिम बंगाल में होगी। आज हम लोग यहाँ दक्षिण बर्धमान में हमारे नेताजी, हम तो विधायक जी को नेताजी बोलते हैं, तो खोकन बाबू हमारे साथ में है, सभी लोग हैं, सभी श्रद्धालु लोग आए, तो हम सबों को आज की बहुत बहुत शुभकामनाएं देते हैं। जय जगन्नाथ।
এ প্রসঙ্গে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস বলেন, এখানে প্রতি বছর রথযাত্রাকে কেন্দ্র করে মেলা বসে। এদিন এখন দিন ধরে মেলা হয়। প্রথম যখন শুরু হয়েছিল তখন তিন চার দিন মেলা হতো। এখন বহু মানুষের সমাগম হওয়ায় মেলার পরিসরও বেড়েছে, দিনও বেড়েছে। খোকন দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের সব ধর্মের মানুষকে সুন্দরভাবে তাদের ধর্মচরণের পরিবেশ দিয়েছেন। কোনো ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে এখানে কোনো গন্ডগোল হয় না, কোনো ভেদাভেদ তৈরি হয় না। প্রত্যেক মানুষ সব ধর্মীয় অনুষ্ঠান অংশ নেন। এটাই হলো পশ্চিমবঙ্গের আসল চিত্র। তিনি বলেন, আমরা অত্যন্ত খুশি, আজ আমাদের এই রথযাত্রার সূচনা করেছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ। বর্ধমান রাজার আমলে এখানে রথযাত্রা হতো, তখন অনেক উৎসব অনুষ্ঠান হতো। এখনো রথযাত্রাকে কেন্দ্র করে এখানে বিভিন্ন উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়।
জেলার মধ্যে সব থেকে বড় রথ হচ্ছে আমাদের রথতলার এই রথ। এই রথ একসময় রাজা, বর্ধমানের রাজা তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। এখানে এই রথের জগন্নাথ মন্দিরের এই যে দুটো দুটো দেখছেন, এগুলো রাজার আমলের করা। পরবর্তীকালে আমরা বর্ধমান পৌরসভার পক্ষ থেকে এটা সংস্কার করেছি এবং এই রথ সারা জেলার মানুষ এই কয়দিন, এখন নদিন ধরে নদিন ধরে আমাদের এই রথ আজ থেকে শুরু হবে। এই সময় এখন আমাদের দড়ি টেনে আমরা রথের আজকের যাত্রা সূচনা করলেন আমাদের বর্ধমান দুর্গাপুর আমাদের দলের এমপি পণ্ডিত কীর্তি আজাদ মহাশয়, তিনি আমাদের এই রথের আজকে সূচনা করলেন। নদিন ধরে এই রথ চলবে। বিকালবেলাতে আপনি এখানে পা ফেলার জায়গা থাকবে না, এত মানুষ আসবে। আমরা প্রতি বছরই আমাদের এখন এটা রথতলা বারোয়ারি কিন্তু পরিচালনা করে আমাদের রথতলার প্রভাত সংঘের মাধ্যমে এই রথ পরিচালনা। এখানে আমাদের টুলু ঘোষ আছে, লালু আছে, সমস্ত দলের ছেলেরা সবাই থেকে এই রথটাকে প্রতি বছর আমরা সুন্দরভাবে করি এবং প্রতিটি মানুষ এখানে নির্ভয়ে আসে। এখানে প্রশাসনের পক্ষ থেকেও প্রচুর পুলিশ দেওয়া হয়েছে আজ সকাল থেকে সবাই মিলে নদিন ধরে আমাদের এই সুন্দরভাবে রথটাকে আমরা প্রতি বছর যেমন পালন করি এবারও করি। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে গোটা বাংলাকে চালাতে চাইছেন শান্তিতে, কোথায় যাতে কোনো অশান্তি না হয়, কোনো গণ্ডগোল না হয়, এবং আমাদের শহরে কোনো ধর্মীয় অনুষ্ঠানেই কোথায় কোনো গণ্ডগোল, কোথায় কোনো অশান্তি হয় না।
একটা সময়
এবারও রথ সারা জায়গায় আমাদের রথ সহ বহু রথ বর্ধমানে হচ্ছে, সবই সুস্থভাবে আমাদের এই রথ চলছে।
একটা সময় দুদিন হতো, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, ন দিন।
এখন আস্তে আস্তে এত মানুষ হচ্ছে, তারা চাইছে যে আর একটু বেশি দিন হলে সবাই রথে আসতে পারে, তাই এখন একদিন দুদিন তিন দিন করতে করতে এখন নদিনে দাঁড়িয়েছে। আজ থেকে নদিন ধরে এই রথ আমাদের চলবে।
বাইশে আষাঢ় ছিল রথযাত্রা, আর এই রথযাত্রার কেন্দ্র করে খুঁটি পুজোর আয়োজন করা হয়েছিল বর্ধমানের সবুজ সংঘের পক্ষ থেকে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ কীর্তি আজাদ, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ প্রমুখ। এদিন খুঁটি পুজোকে কেন্দ্র করে সবুজ সংঘের মাঠে পূজার্চনার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ক্লাবের সকল সদস্যবৃন্দ। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে তার নিজের অনুভূতির কথা জানাতে গিয়ে কীর্তি আজাদ বলেন, মা দুর্গার পূজাকে কেন্দ্র করে এখানে খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। আমরা প্রত্যেকেই দুর্গা মায়ের সন্তান, তাই তার কাছ থেকে আমাদের কিছু চাইতে হয় না, তিনি নিজেই প্রত্যেক সন্তান আশীর্বাদ করেন। আজ এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত ও আপ্লুত।
पूजा गिना नहीं जाता है, दिया जाता है। माँ को, माँ से आशीर्वाद मांगा जाता है। माँ से कुछ मांगने का आवश्यक नहीं पड़ता, माँ अपने आप अपना बच्चा को आशीर्वाद देती है। आज जगन्नाथ जी का भी रथ यात्रा, उसका भी बहुत अवसर मिला। तो आज मेरा अधिकतर समय बर्धमान दक्षिण में ही निकला है और हमको बड़ी प्रसन्नता है कि आज जगह जगह जाकर हमको दर्शन करने का अवसर मिला। और यह सबसे बड़ा पूजा है, तो यहाँ पर तो हम आएंगे ही। और मेरे लिए बहुत शुभ प्रसन्नता की बात है कि आज हम कलश स्थापन को देखें, आज झंडा इतना बढ़िया हम लोग खड़ा किए हैं। तो आगे माँ दुर्गा सबका भला करे, इसी कामना के साथ रोज।
খোকন দাস বলেন, বর্ধমানের বড় পুজোগুলির মধ্যে অন্যতম হল সবুজ সংঘের পুজো। এই বছর এই পুজো একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। এই পুজোকে কেন্দ্র করে এখানে প্রতি বছর বহু মানুষের সমাগম হয়। জেলার অন্যতম সেরা পুজোগুলির মধ্যে সবুজ সংঘের পুজো প্রতি বছরই দর্শনার্থীদের মন জয় করে নেয়।
নমস্কার। প্রতি বছরের মতো এবছরও আমাদের সবুজ সংঘের একচল্লিশতম খুঁটি পুজোর মধ্য দিয়ে এবারে দুর্গাপুজোর শুভ সূচনা হলো। এই সূচনার অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান দুর্গাপুরের সম্মানীয় বিধায়ক, সম্মানীয় এমপি পণ্ডিত কীর্তি আজাদ, উপস্থিত আছেন এই ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সম্মানীয় সদস্যরা, আমাদের বিশিষ্ট সমাজসেবী স্বরাজ ঘোষ সহ যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা জানি যে সবুজ সংঘ আমাদের বর্ধমান জেলার মধ্যে সব থেকে বড় দুর্গাপুজো করে। আমরা এবারও আশা রাখবো একচল্লিশতম দুর্গাপুজোয় এবারও যাতে অনেক বড় দুর্গাপুজো হয় এবং প্রতি বছর যেভাবে মানুষের ঢল নামে এবারও সেটা যাতে হয় এবং আজকের খুঁটি পুজোর মধ্য দিয়েই দুর্গাপুজোর কাজ শুরু হবে। সবাই একসঙ্গে থেকে সুন্দরভাবে প্রতিবারের মতো এবারও এই সবুজ সংঘের দুর্গাপুজো যাতে সফল হয় সেটা আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
সবুজ সংঘের সভাপতি বলেন, আমাদের এবারের পুজো একচল্লিশতম বর্ষে পদার্পণ করল। উত্তর আমেরিকার একটি মন্দিরের আঙ্গিকে এখানে আমাদের মণ্ডপ নির্মাণ করা হবে। পুজোর বাজেট প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। তিনি বলেন, প্রতি বছর এখানকার মণ্ডপ দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে।
সবুজ সংঘের কততম এবার পুজো, কি থিম এবং কত বাজেট?
আমাদের একচল্লিশতম সবুজ সংঘের শারদ উৎসব সূচনা হলো আজকে, খুঁটি পুজো হলো। আমাদের থিম হচ্ছে আমেরিকার আটলান্টার স্বামীনারায়ণ মন্দিরের আদলে আমাদের মানে প্যান্ডেলটি হচ্ছে।
কারা করছে?
করছে সৌরভ ক্রিয়েশনস।
এখানে আমরা পারি তার নকল করে সেই যেমন সে আলোয় সজ্জিত, প্যান্ডেলে সজ্জিত, সেই সজ্জিত রূপ দিয়ে আমরা তুলে ধরব। এর মধ্যেই আমরা বর্ধমানবাসী টোটাল এলাকার মানুষদিকে আমরা আনন্দিত করব। এটা আমাদের আশা, আমার সবুজ সংঘ ক্লাবের একটা ইচ্ছা, এই ইচ্ছা।
এবারে বাজেট
আমাদের আনুমানিক budget fifty lakhs, forty five থেকে ফিফটি লাখস মধ্যে আমরা এই বাজেট নির্ধারণ।
আর এবারে তো মানে প্রতি বছরই আহ, যেরকম আহ, প্যান্ডেলে একটা চমক থাকে, সেরকমই আহ, পুরো অ্যারেঞ্জমেন্টের মধ্যেও কিন্তু সবুজ সংঘ একটা চমক রাখে। কিরকম কি করা হয়?
আমাদের দেখুন, আমাদের যে পুজো প্যান্ডেলটা, আমাদের ক্লাবের যে পুজো প্যান্ডেলটা যে জায়গা অবস্থান জিটি রোডের পাশে, এবং আজকে বর্ধমানের আপনি বলতে পারেন বীরভূম থেকে উল্লাস পর্যন্ত এটা একটা হাট, বর্ধমানের হাট বা জনসমক্ষ সমাগম বর্ধমানের যে কোনো জায়গা থেকে অনেক বেশি এবং রাস্তার পরিধিও অনেক বেশি। আমরা চেষ্টা করছি আমার মন্দিরে বাইরের থেকেও ভেতরের যে লাইটের সজ্জা, তার যে কারুকার্য, সেইটা আমরা মানুষের সামনে তুলব।
কে কেমন সাড়া ফেলবে বলে মনে করছেন এবারে?
এটা গর্ব করে বলার কিছু নাই, সবুজ সংঘ বর্ধমানের এক নম্বর ক্লাব তথা এক নম্বর পুজোয় আমরা পুরস্কৃত হই। এইবার প্রতি বছর যদি আমাদেরকে পুরস্কার করে যারা বিচারক থাকেন, তাহলেও সেটা এক পেশা হয়। আমরা ফার্স্ট না হলেও আমরা সেটা কিছু মনে করি না, আমরা জানি আমরা ফার্স্ট হই। কারণ আমরা যে বাজেটে পুজো করি, যে ধরনের প্যান্ডেল করি, যে ধরনের মানুষকে পরিষেবা দিই, আমরা কখনোই, আমরা যদি এক মিনিট লোক একবার আটকাই, যে হারে আমাদের দর্শনার্থী আসেন এই দেখার জন্য, যদি আমরা এক থেকে দু মিনিট হোল্ড করে দিই, আপনার মোটামুটি চলে যাবে হয় বড়নীলপুর টপকে। আমরা সেটা করি না।
কি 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 ব্যবহার করে প্যান্ডেল তৈরি হবে?
ঠিকই
কি কি ব্যবহার করে প্যান্ডেল তৈরি হবে?
মেটেরিয়ালস দেখুন, এবার সেটা তো যিনি থিম মেকার, আমরা তো থিম মেকার নই, থিম মেকারকে আমরা যেটা দিয়ে দিয়েছি, উনি সোলার থেকে আরম্ভ করে আপনার
আপনারা কি বলেছেন?
লোগোটা একটু নামাবে?
বিভিন্ন ধরনের মেটেরিয়ালসের এখন বিভিন্ন রকমের কার্টুন, প্লাস্টার প্যারিস, হ্যাঁ, মার্বেল, লাইট ইত্যাদি নানা রকম দিয়ে উনি এই সজ্জা মণ্ডপ
হুম। কততম বর্ষ এবারে?
একচল্লিশতম বর্ষ।
খুঁটি পুজো কে কে উপস্থিত থাকবে?
আমাদের খুঁটি পুজো আমরা খুব নিজেদিকে গর্বিত এবং ভাগ্যবান মনে করেছি। আমার।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।